Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকল, গুড মর্নিং নয়, গুড নুন। আজ মর্নিং থেকে স্টার্ট করিনি, আজকে এখন গুড নুন হয়ে গেছে। আর চলো তাহলে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। দেখে নাও, স্কিপ করো না। সবে মাত্র মানে দোকান থেকে স্টার্ট করছি ব্লগটা, এখন থেকে করলাম। গুড নুন সকলকে। দেখো বাবু, মেয়েটা আর কেউ স্কুলে যায়নি, আর দোকানে চলে এসেছি, রান্না বান্না সেরে নিয়েছি। আর সবজি হলো কি কি খাবার করলাম সেটা তোমরা একটু দেখে নাও। প্রায় দুবারের ভাত শেষ হয়ে গেছে, তিনবারের ভাতটা রয়েছে। আর দেখো মাছ আজকে সব শেষ, শুধু ঝোলটা পড়ে রয়েছে। আর এখানে চাটনি শেষ, একটুখানি রয়েছে। এখানে আলু ভাজা শেষ, এতটা রয়েছে। পোস্তটাও প্রায় শেষ হয়নি, এখানে একটুখানি কেটে রাখা হয়েছিল, এখানে রয়েছে আরো বেশি মাত্রায়, তার জন্য রয়েছে পোস্ত, আলু পোস্ত। এখানে ডালটা মুগের, আর যেটা হলো এটা বাঁধাকপির সবজি। আর এখানে দেখো মুসুরির ডাল। এইখানে ঘরের ভাত খেয়ে নিয়েছি সকলে। এখানে এই দেখো ভাত রয়েছে, তিনবারের ভাত। আর মেয়েটাই মাত্র এলো, আর ওখানে পাঁপড় রয়েছে, ওই দেখো বার করছে। তাহলে চলো, আমরা তো খেয়ে নিয়েছি, বাবু, আমি, তোমাদের দাদা ভাই। কেবল মেয়েটাই মাত্র এলো বলে এই মাত্র ওকে আমি দিয়ে দেবো খেতে, কারণ আজকে শ্যুট ছিল, আমি দোকানে চলে এসেছিলাম আর ও শ্যুট করছিল, ওই জন্যই ফোনটা ছিল না বলে এখন থেকে স্টার্ট করলাম। চলো স্কিপ না করে দেখে নাও। এই দেখো ওকে দিয়ে দিলাম পোস্ত, পাঁপড় আর ডাল। আলু ভাজা নেবে? চলো খেয়ে নিয়েছি সকলে, আর মেয়েরাও খেয়ে নিল। আর আমি ঝাড় দিয়ে দিই, তারপরে এগুলো সামুটে সুমুটে এবার চলে যাব ঘরে। চলো এবার বন্ধ করব। সে সময় আর একটা খদ্দের চলে এলো, তোমার দাদাভাই স্নানে চলে গেছে পুকুরে, আর আমি দিয়ে দিই। চলো, আমি খুব কমের কম দিই, একদম মানে দিই না বললেই চলবে, আমি শুধু করেই দিই, কাটাকুটি সবজি রান্না বান্না এগুলোই করি, আর খাবার আমি কমই দিই। তবু আজকে দিয়ে দিলাম। তোমার দাদাভাই এইমাত্র গেল, যতক্ষণ বসে থাকবে না খদ্দের, আর খদ্দের ঘুরাবো না, তার জন্যই আমি দিয়ে দিচ্ছি। আর চলো ওকে দিয়ে তারপরে চা করব, চা খেয়ে বিদায়, দোকানের জন্য বিদায়। কালকে আবার সকালে আসবো দোকানকে টাটা করে ঘরে চলে যাব।
যা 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 যা, না আজকে বাগাল করে তোমাকে, চল বাগাল করে আসি।
চলো চা খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই ততক্ষণে তেলের ভুটুঙারে সবগুলো ঢুকাক, ততক্ষণে আমি এক পাক সাইকেল চালিয়ে আসি। দেখো বড় ইচ্ছে হচ্ছে বাবুর সাইকেলটা দেখে, আর কাপড়টা লেগে গেছিলো পায়ে, হ্যাঁ পড়লো পড়লাম পড়লাম পড়লাম, পড়িনি পড়িনি, বড্ড হাসিও পাচ্ছে, বড্ড মানে দুঃখ লাগছে। ওদিকে লোক আসছিলো, বড্ড লজ্জা করছিল, কিন্তু কিছু করার নেই, আশা তো পূরণ করতে হবে না। এটা আমার আশা ছিল, বললাম আজকে এক পাক সাইকেল আমি চালাবোই, ওই জন্য এক পাক ঘুরিয়ে নিয়ে চলে এলাম। একবার একটুখানি মেয়েটা চালিয়ে নেবে, তারপরে চলে যাব ঘরে। চলো, দেখতে পাচ্ছ কেমন সাইকেল চালাচ্ছি, এখনও কিন্তু তাহলে ভুলিনি, তাহলে শিখে গেলে একবার আর তট করে ভোলানো যায় না, তাই না? ঠিকই আছে, কোনো ব্যাপার না। তখন আমরা স্কুল যেতাম, মোটামুটি 7 কিলোমিটার যেতে হতো গ্রাম থেকে, আর আসতে হতো 7 কিলোমিটার সাইকেলে, তাও আবার জেন্টস সাইকেল, আমাদের ছিল না লেডিস সাইকেল।
তোর মায়ের টিকটক, সাইকেল সে আনা গড়ি, সাইকেল সে রে। চলো আমি চালিয়ে এলাম আর মেয়েটা নিল। বাবা সাইকেল চালাবার শখ লাগছে গো, বুড়ো বয়সে ভীমরতি ধরেছে আমার, পড়ে গেলে কি হবে, কোমর ফোমর ভেঙে যাবে। চলো হয়ে গেছে, এবার সাইকেল চালানো হয়ে গেল, সামুটা সুমুটি হয়ে গেছে দোকানে, এবার চলে যাব ঘরে। এই দেখো সব সামুটে দিয়েছি, ফ্রিজগুলো চালিয়েছি কিনা দেখিনি। হ্যাঁ এটা তো চলছে, এটাও চলছে, ওই যে সুইচ দেওয়া আছে।
চলে এসেছি ঘরে, এসে আমি চেঞ্জও করে নিয়েছি। আর আস্তে আস্তে দেখো পার্সেলটা এলো। আর এই পার্সেলটা দেখো নেড়ে দেখা যায়, মনে হচ্ছে না যেন অনেক পাতলা লাগছে, একটা মনে হচ্ছে যেন আছে কুর্তি। অর্ডার করেছিলাম দুটো, লাইভ থেকে করেছি।
চলে এলাম ঘরে দোকান থেকে। আর দোকান থেকে এসে দেখো আমি রেডি হয়ে গেছি, বাজারে যাব। চপ্পলগুলো আমার মানে গেছে, চপ্পল আনতে যাব। তার আগে দেখো পার্সেল এলো। পার্সেলটা দেখে এক মনে হচ্ছে আর এক অর্ডার করানো আছে, এটাই আমি দেখবো। ওই জন্যই আমি মানে তাড়াতাড়ি করে ওপেন করছি, নইলে এসে করতাম আনবক্সিং যে আছে কি না। আমি অর্ডার করেছি দুটো, লাইভ থেকে করেছি। এই লাইভ থেকে প্রথমবার দেখি ভালো বেরোয় কি না, কিন্তু মেশোতে আমার কোনোদিনও আজও পর্যন্ত খারাপ বেরোয়নি। এটা লাইভ থেকে করেছি, তার জন্যই আমার মনে সন্দেহ হচ্ছে যে দুটো কুর্তি আছে কি না। না তো ছিঁড়বে নাই, কই
একটা বললি নেই
ও কি জানে।
মানে যে একটাই আছে, দুটো ছিল।
এই প্রথমবার আমি ধোকা খেলাম, এই প্রথমবার আমার সাথে এটা হলো, এমনি হয়নি। এই কালারেরই আরেকটা ছিল কুর্তি, দুটোর অর্ডার ছিল, মানে দুটো জিনিসটার দাম নিয়েছিল 388 টাকা। 388 টাকা এটা আমি তাহলে নিতাম একটা হলে, বলুন না, দুটোর মতো লাগছে না?
আমি তো বললাম দুটো বললি।
দেখ কত টাকা গেল। বাহ, দেখলি কোন দিক থেকে লাইভ থেকে নিবি কোন আর কোনোদিন বল, কত কপাল দেখ শুধু। আর কত কষ্ট করা পয়সা তোমরা তো দেখছো, শুধু দোকান যাচ্ছি, ঘরও সামলাচ্ছি, ছেলে মেয়ে সামলাচ্ছি, তার উপরে এগুলোও নিচ্ছি, কিন্তু দেখো কত দাম নিয়ে নিয়েছি। এইরকমই আরেকটা কালার ছিল, কিন্তু খুব সুন্দর ছিল, সেটা আসেনি, একটা দিয়েছে, দুটো এক জায়গায় থাকে না। লাইভ থেকে নিয়েছিলাম, কিন্তু লাইভ থেকে নিয়ে এই প্রথমবার ঠকলাম। জিনিসটা ভালো আছে, কিন্তু দামের মানে ভালো নেই, যার মানে 388 টাকা দাম, দুটো ছিল তার জন্য নিয়েছিলাম। ঠিক আছে, কোনো ব্যাপার না, কানা লাঠি একবারই হারায়। লাইভ থেকে আর আমি কোনো দিন নেবো না, কান মুলা খাচ্ছি। বিশেষ করে কষ্ট হয় কোথায় বলো তো, যখন কষ্ট করা পয়সা হয়, তাই না? যদি ইউটিউব থেকে পয়সা আসতো তাহলে এতটা গায়ে লাগতো না, কিন্তু এখন কোথাও কিচ্ছু নেই আমাদের। আমাদের মতো যারা গরিব তারা তোমরা সকলেই বুঝতে পারছো যে কেন আমার এতটা কষ্ট হচ্ছে, তাই না? একটা কুর্তির জন্য হতেই পারে। আর আমি তখনই বলছি ওটা এত পাতলা হতেই পারে না দুটো কুর্তি থাকলে, এটা দুটো কুর্তি থাকা উচিত ছিল, সেটা একটার দাম নিয়ে নিয়েছে। এই দেখো লাইট পড়েছে, এই যে এক্সেল, তার মানে 400 টাকার কুর্তি এটা। বাহ, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিছু করার তো নেই না, পার্সেল দিয়ে চলে গেছে। একটুখানি হাতের কাজ রয়েছে বলে কতটা দাম নিয়েছে দেখো। দুটো কুর্তি দেখলে দেখায় তাহলে বুঝতে পারছি। এই দেখো দোকানে এলাম, দোকানে দাঁড়ালাম, কারণ হলো গ্যাস চুলাটা খারাপ হয়ে আছে, কোনো সময় লেট হয়ে যাচ্ছে, তো ভাত হতে লেট হচ্ছে, ওই জন্যই গ্যাস চুলাটা নিয়ে যাব, একেবারেই দিয়ে যাবো, তাহলে দুদিন পর হলেও তাহলে পাবো। আর আজকে যদি না নিয়ে যায় তাহলে আবার কবে নিয়ে যাবে তখন? আর ইয়েতে ধরে হলেও কাজে লাগুক যে লাগুক তা নিয়ে চলে যাবো। এটা খারাপ হয়ে আছে, চেঞ্জ করতে হবে।
বসতে পারবি কি?
হ্যাঁ আমি ঠিক বসে যাবো ওয়াতে, তুমি ওখানে করে দাও না।
চলে এলাম বাজার, welcome to বাজার। আর আমার এনওসিটা লিয়ে হয়েছে নি ভাই?
ঘড়িটা নিয়ে ঘড়িটা কোথায়?
হ্যাঁ কিটা খুব ভালো, জয় মা।
ঘড়িটা
কি বলবো আমি আর, প্রতিদিন ঘড়িটার জন্য আসা, আর ঘড়িটাই ভুলে যাচ্ছি, আর ঘড়িটার লল্লাট। এদিকে চারও আছে মেথি শাক দাদা।
লাল লাল।
এই দেখো জুতোর দোকানে চলে এসেছি। এখানে আমি চপ্পল নিতে এলাম। চপ্পলটাই মেন কাজের জন্য এসেছি। চপ্পল থেকে খুব অসুবিধা হচ্ছিল, অতদিন শীতকালে জুতো পরে যাচ্ছিলাম তো, আর এখন দোকানে আসছিলাম, তার জন্যই অতটা বোঝা যায়নি চপ্পলের কষ্টটা। আর চপ্পল কিন্তু একদম আমার ছিল না। চপ্পলটা আছে, মানে চপ্পলটা প্রচণ্ড ভারী, ব্যথা করছে পায়ে, তার জন্য চপ্পলটা নিতে এসেছি মেন কাজে। তারপরে যাব হাটে। এই দেখো হাটে চলে এসেছি, লেবু নিয়ে নেব আর লঙ্কা নেব, এগুলো সব নেব। চলো একে একে সব এখান ওখান করে নিয়ে নিই, নইলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে।
চলো নিয়ে এলাম বাজার চলে, বাজার করে, বাজার চলে নয় বাজার করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দুধগুলো আছে ফ্রিজে ভরে দিই। এখানে আদা রসুনটা এই দেখো রেখে দিলাম। আর এইগুলো চপ্পলগুলো বেটে বাইরেটা ফেলে দেবো, তাহলে মই ফয়ার হবে না। হ্যাঁ এই দুধটা ভরি
যা আছে ঘরে নিয়ে
সব
আল্লাহর কিছু নিয়ে গেলাম।
লা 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 দুধ লাগা হচ্ছে না, পাচ্ছি না।
আর দুটো কেন হচ্ছে? দুটো বললে ছাড়া দিলে ভেতর কি করবো?
আগে আগে মনে রাখতে হবে, আগে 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 দুধটা আগে আগে।
এই ভিতরে বলতে গেল, ভিতরে কেন করতে হয়?
তাহলে চলো সবজিগুলো যখন চলো চলে এলাম ঘরে। আর দোকানে তো দুধগুলো রেখে দিয়ে চলে এলাম, চায়ের কাপগুলো। আর এখানে আমি নিয়ে চলে এসেছি এই যে আমার চপ্পল, এইগুলোই পেলাম মনের মতো, এটাই পছন্দ হয়েছে। দেখছো কেমন পছন্দ আমার। এ দেখো এখানে আছে সবজিগুলো সব, বেতর শাক, ফুলকপি, গাজর, আর কি কি আছে গো, কাগজি, লঙ্কা, আর হলো বেগুন।
লঙ্কা, বেগুন,
বাবা এত কিছু আছে না, আমি কথা দেখি, আমার তো মনে পড়ছে না, ভুলে গেলাম। দেখা আবার লোক।
ফুলকপিগুলো।
এই গাজরগুলো খেতে মিষ্টি লাগবে?
হুম।
খাবি রে রিয়া? ওই কপিগুলো বরং ভালো ছিল নাকি? না, এগুলো ভালো আছে? এই কালো গুলি
ওগুলো ঠিক, ও থাকবে কি কপি ওগুলো তো আরো কালো করা ছিল, আর ওই সাদা কপিটা ভালো ছিল।
তাই হয়।
কালকে বললাম তো বেগুন আছে, যেগুলো পোড়া হবে
কালকে বেগুন পোড়া, তাহলে মুড়ি
শুক্রবার।
শুক্রবার সঙ্গে কি সঙ্গ। আর এই যে বেথো শাক, তাহলে এগুলো বার করে লাভ নাই, বার ভরে দেবো, বাইরে দেবো।
হুম, বাইরে কি দাও, আমি ওই নিয়ে করে নিয়ে যাবো, পোড়া করে নিয়ে যাবো।
দেখ আমার চপ্পল ভালো আছে, আমার চপ্পলগুলো রিয়া।
করে নিয়েছি আর চারটি করে নাস্তা করে নিই বিকেলবেলায়। বিকেল তো নয়, একদম সন্ধ্যা হয়ে গেছে। আমি তো চা মুড়ি তেল নিয়েছি, তোমরা জানো চা মুড়ি এই খাই এই সময় আমি। আর ও নিয়েছে দুধ মুড়ি, এই দেখো, আর ও আলু সেদ্ধ মুড়ি। তাহলে তিনজনে খেয়ে নিই, তারপরে আবার খাবার হবে, তো বাদ দাও।
চলো আমরা চা মুড়ি খাবো এখন, তারপর রুটি হবে, ফুলকপি আলু ভাজা করব। আর যেটা হলো ব্লগটা আজ আমি এখানে শেষ করে দিলাম, কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। মনটা খুব ভালো নেই গো, আজ আমাকে অনেক মিশো থেকে ঠকিয়ে দিয়েছে, রাম ঠকন ঠকে গেছি আমি, একেই বলে রাম ঠকন ঠকা। লাইভ থেকে কোনোদিনও আমি নেব না, কানমোলা খাচ্ছি, কোনো দিন কিচ্ছু নেব না এই লাইভ থেকে। মিশোতে আমার সব কিছু ভালো এসেছে, কেন যে এটা খারাপ এলো ভগবান, খুব কষ্ট হচ্ছে, তাই জন্যই আর বেশি কন্টিনিউ করতে পারছি না আমি ব্লগটা। চলো টাটা, গুড নাইট। এটাই আমি গুড নাইট করে দিলাম, গুড নাইট এখনও হয়নি, ইভিনিং, সকলকে গুড ইভিনিং।